ত্যাগীদেরকে মূল্যায়ন করতে হবে। ফ্যাসিস্টদের কোনো প্রেতাত্মাকে কোনো জায়গায় বসাতে পারবেন না। যারা ত্যাগী, যারা নির্যাতন ভোগ করেছে, যারা জেল খেটেছে, যারা মামলা খেয়েছে, ঘরে ঘুমাতে পারে নাই, যারা আহত হয়েছে, তাদেরকে জায়গা করে দেবেন। কোন পতিত স্বৈরাচারের দোসররা থাকতে পারবে না। পরিষ্কার বক্তব্য। যদি ডকুমেন্ট সহ দেখাতে পারেন কেউ রাখছে, আমরা সাথে সাথে যে রাখবে তাকে সহ আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব এবং সিদ্ধান্ত গ্রহণ করে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠাবো। কথাটা বুঝতে পেরেছেন আপনারা? আমরা সেভাবে কাজ করব। আপনারা কি রাজি না এইভাবে কাজ করতে? ত্যাগীদেরকে মূল্যায়ন করতে হবে এবং যাদের পদ নাই, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল থেকে আসছে, তাদেরকে পদ দিতে হবে, মূল্যায়ন করতে হবে।